আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে। আপনারা আজকে পুরো ভিডিওটা কমপ্লিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিও ব্রাগুলি কেমন। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা হচ্ছে উপরের সাইডটা, এটা কিন্তু পুরাটাই স্টিক সাপোর্ট হবে, পুরাটাই কিন্তু স্টিক সাপোর্ট হবে। এখানে খুব সুন্দর করে একটা ফুল করা আছে। আর এইখানে ফিতাটা কিন্তু হচ্ছে পিছনে ক্রস হবে, পিছনে যে এইভাবে কিন্তু ক্রস থাকবে, আর সামনে হচ্ছে চিকন ফিতা থাকবে এইভাবে। এটা কিন্তু কোনো কোনো হুক নেই। এই যে পিছনে হচ্ছে এটা, এটা হচ্ছে স্পোর্টস ব্রা কোয়ালিটি, স্পোর্টস ব্রার মতো পিছনে হচ্ছে এরকম করে করা আছে ইলাস্টিক সিস্টেম। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো কিন্তু স্পোর্টস ব্রা হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে যে পিছনে কিন্তু এরকম ক্রসের মধ্যে থাকবে, চিকন ফিতা কিন্তু ক্রসের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে থাকবে, প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে ফোমের মধ্যে। এটা কিন্তু হার্ড ফোম, মানে পুশ আপ ব্রা, যেগুলি পুশ আপ ব্রার মতো সিস্টেম, এখানে চিকন করে হচ্ছে ইলাস্টিক সিস্টেম করা আছে। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা কালার, ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু আর ব্ল্যাক কালার, তিনটা কালার হবে। প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা গেল একটা ব্রা, আমি আর একটা ব্রা দেখিয়ে দিই। এটা হচ্ছে একই কালার, এটা ফিতা ছাড়া ব্রার মতো, ফিতা ছাড়া ব্রার মতো। এটাও কিন্তু আপনার চিকন ফিতা দেওয়া আছে। এই যে এখানে কিন্তু লাস্ট ডিজাইনগুলি কিন্তু খুবই সুন্দর করে করা আছে, ডিজাইনগুলি খুব সুন্দর করে করা। এই যে এইভাবে ফিতা ছাড়া যে ব্রাগুলি আছে মনে হয় সেরকম, কিন্তু হুক সিস্টেমের। এটা হচ্ছে হুক সিস্টেমের। এখানে পিছনে কিন্তু ক্রস সিস্টেম করা আছে, পিছনে ক্রস সিস্টেম করা, সামনে কিন্তু হুক স্টিক সাপোর্ট, কিন্তু মনেই হয় না যে এটার ভিতরে স্টিক সাপোর্ট আছে। এখানে একটা পাথর দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওপেন করে ফেলতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যায়, আপনারা চাইলে ওয়াটারপ্রুফ বেল নিয়ে নিতে পারেন। আমাদের এখানে ওয়াটারপ্রুফ বেলও সেল হয়, এক পিস হচ্ছে দেড়শো টাকা করে। আর এইটার প্রাইসও থাকবে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে সাইডে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে, যে পুরো বডিটা পুরো কমপ্লিট করবে, সাপোর্টেশন হবে। তো এটার প্রাইস সাড়ে তিনশো, আগেরটার প্রাইসও সাড়ে তিনশো টাকা করে থাকবে, দুইটার প্রাইসে সাড়ে তিনশো। আর যদি হোলসেল নিতে চান তাহলে হচ্ছে এক ডজন নিতে হবে, হোলসেল নিলে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।